আমরা সৃষ্টিকর্তার পবিত্র নামে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মহিমা ঘোষণা করি, যেভাবে করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও আশীর্বাদের জন্য প্রার্থনা করি, যাদের মধ্যে সর্বশেষ হলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাবিউল আউয়াল মাসের এই রৌদ্রোজ্জ্বল বিকেলে দক্ষিণ বুলগেরিয়ার সুন্দর শহর স্মোলিয়ান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার কিছু সেরা ছাত্রের সাথে আছি। বার্মিংহ্যামে আমি যে লেকচার দিয়েছিলাম, সেখানে একটি প্রশ্ন ছিল, বিশ্ব কি একটি নতুন ব্যবস্থার দিকে এগোচ্ছে? আমার বিশ্লেষণে হ্যাঁ, একটি ইসরায়েল কেন্দ্রিক বিশ্বব্যবস্থা স্থাপিত হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আগে আমার ধারণা ছিল যে আমেরিকার প্রভাব কমে গিয়ে ইসরায়েলের প্রভাব ততক্ষণ বাড়বে না যতক্ষণ না একটি বড় আকারের সংঘাত বা মহাযুদ্ধ হচ্ছে। কিন্তু ৭ই অক্টোবর ২০২৩-এর ঘটনার পর ইসরায়েলের প্রতিক্রিয়া দেখে আমি আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছি। আমার বিশ্লেষণে ইসরায়েল সেই ঘটনাকে একটি বড় পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ হিসেবে ব্যবহার করেছে, যা দেখে মনে হচ্ছিল এটি একটি পূর্ব প্রস্তুত কৌশল ছিল। এই পরিকল্পনার পিছনে আমি বুঝতে পারলাম ইসরায়েল বিশ্বমতের তেমন কোনো গুরুত্ব দিচ্ছে না। ইসরায়েল যখন গাজায় ব্যাপক সামরিক অভিযান চালাচ্ছিল, তখন সারা বিশ্বের মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করছিল। বিশ্বজুড়ে জনমত বদলে যাচ্ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছিল। এত বছর ধরে মিডিয়ার প্রচারণার পরেও এমনটা ঘটছিল, যা ছিল বেশ আশ্চর্যজনক। ব্রিটেনে এবং বিশ্বের বিভিন্ন দেশেও বিশাল বিক্ষোভ হয়েছিল, কিন্তু ইসরায়েল তাতে কর্ণপাত করেনি। দক্ষিণ আফ্রিকা বিষয়টি আন্তর্জাতিক বিচার আদালতে নিয়ে গিয়েছিল এবং আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল, তবুও ইসরায়েল তার অভিযান চালিয়ে যাচ্ছিল। এরপর আমরা দেখলাম ইসরায়েল গাজার ভবনগুলো ধ্বংস করে এটিকে বসবাসের অনুপযুক্ত করে তুলছে। আমি নিজেকে প্রশ্ন করলাম, ইসরায়েল কেন এমন আচরণ করছে? আমার মনে হয়েছে এটি শুধু গাজার বিষয় নয়, বরং এর চেয়েও বড় কোনো পরিকল্পনার অংশ। এরপর ইসরায়েল লেবাননে অভিযান চালায়। বক্তার মতে সিরিয়াতেও সরকার পরিবর্তনের একটি উদ্দেশ্য ছিল, যেখানে কিছু সশস্ত্র গোষ্ঠী আসাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল। তিনি দাবি করেন যে তুরস্ক, সৌদি আরব সহ কিছু দেশ তাদের সমর্থন দিয়েছিল। সুতরাং তার মতে ইসরায়েলের এজেন্ডা শুধু গাজা বা লেবানন কেন্দ্রিক ছিল না। এরপর ইসরায়েল ইরানেও আক্রমণ করেছিল। তারা তেহরানে হামাসের একজন নেতাকে লক্ষ্যবস্তু করে। এর প্রতিক্রিয়ায় ইরান মিসাইল নিক্ষেপ করে, কিন্তু এরপর ইসরায়েল আবারও ইরানে আক্রমণ করে এবং এবার তারা ইরানের পারমাণবিক স্থাপনার কাছে হামলা চালায়, যা একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। এছাড়াও তারা ইরানের অনেক গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাকে লক্ষ্যবস্তু করেছিল।
এই সব কিছু থেকে বক্তা এই সিদ্ধান্তে আসেন যে ঘটনাগুলি কেবল গাজার চেয়ে অনেক বড় কিছুর ইঙ্গিত দেয়। তার মতে ইসরায়েলের আচরণ ইঙ্গিত দেয় যে আমরা একটি নতুন বিশ্বব্যবস্থার শুরুতে অবস্থান করছি। কুরআন সম্পর্কে আমি বারবার বলেছি যে এই গ্রন্থটি সব কিছু ব্যাখ্যা করার জন্য অবতীর্ণ হয়েছে। সব কিছু বলতে কি শুধু অতীত বোঝায়, ভবিষ্যৎ নয়? কুরআন কি ভবিষ্যৎ সম্পর্কে নীরব? তা কি করে সম্ভব, যখন কুরআন আমাদের ভবিষ্যতের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানায়? তাই আমি মনে করি কুরআন শুধু অতীত নয়, বর্তমান এবং ভবিষ্যৎকেও ব্যাখ্যা করে। কুরআন কি আধুনিক পশ্চিমা সভ্যতার উত্থান ব্যাখ্যা করে? এটি এমন এক সভ্যতা যা পুরো বিশ্বকে বদলে দিয়েছে এবং অন্য সব সভ্যতাকে পেছনে ফেলে দিয়েছে। এই সভ্যতা মানবজাতির জীবনযাত্রার পদ্ধতিকে আমূল পরিবর্তন করেছে। কোরআন কি এ বিষয়ে নীরব? আমার সমালোচকরা এ বিষয়ে কিছু বলেন না। আমি বলি না, কোরআনে আধুনিক পশ্চিমা সভ্যতা সম্পর্কে ব্যাখ্যা রয়েছে। কোরআনে দুই ধরনের আয়াত আছে, এক প্রকার স্পষ্ট মোহকামাত, অন্য প্রকার রূপক যা ব্যাখ্যার দাবি রাখে। সূরা কাহাফ আধুনিক যুগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। খিজিরের জ্ঞান ছিল প্রচলিত জ্ঞানের বাইরে, যা বাহ্যিক এবং অভ্যন্তরীণ জ্ঞানের সমন্বয়। আধুনিক যুগে ইসলামিক শিক্ষার প্রতিষ্ঠান গড়ে তুলতে হলে এই দুই জ্ঞানের সমন্বয় প্রয়োজন। কিছু মানুষ মনে করেন কোরআন এবং হাদিসের সমস্ত জ্ঞান আমাদের কাছে ইতিমধ্যে একটি প্যাকেজের মতো করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বলি না, কোরআনের জ্ঞান অফুরন্ত। যখন আধুনিক পশ্চিমারা বিশ্ব শাসন করছিল, তখন ব্রিটেন সামনে থেকে নেতৃত্ব দেয়। এটি কোনো আকস্মিক ঘটনা ছিল না। ব্রিটেনই বেলফোর ঘোষণার মাধ্যমে পবিত্র ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় মূল ভূমিকা নিয়েছিল। ব্রিটেন শুধু সামরিক শক্তি দিয়েই নয়, অর্থব্যবস্থা এবং ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমেও বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। এরপর প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার প্রভাব বাড়ে, যা প্যাক্স আমেরিকানা নামে পরিচিত। দীর্ঘ আলোচনা সংক্ষেপে বললে আমার বিশ্লেষণ হল, আমরা এখন এমন এক সময়ে আছি যখন আমেরিকার প্রভাব কমে ইসরায়েলের প্রভাব বাড়ছে, যদিও বড় কোনো যুদ্ধ এখনও হয়নি। আমি হয়তো ইসলামিক বিশ্বের অল্প কয়েকজন চিন্তাবিদের মধ্যে একজন যে এই কথা বলছেন, এবং এর জন্য আমাকে সমালোচনা সহ্য করতে হতে পারে, কিন্তু আমি আপনাদের চিন্তা করার অনুরোধ করছি। যখন কোভিড স্থিতি এলো, আমরা দেখলাম মানুষ কেমন প্রশ্নহীনভাবে নিয়মকানুন অনুসরণ করছে, যেমন একে অন্যের থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা। অনেকেই তখন সমালোচনামূলক চিন্তাভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলেছিল। তাহলে কোরআন আমাদের এই বিশ্বব্যবস্থার পরিবর্তনকে বুঝতে কিভাবে সাহায্য করে? আমার মতে ইসরায়েল বিশ্ব শাসন করতে চায় এবং এই যাত্রার শেষে তাদের জন্য এক ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। বক্তার মতে এই পরিণতি থেকে শুধু তারাই রক্ষা পাবে যারা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস স্থাপন করবে এবং সত্যকে গ্রহণ করবে। সূরা মুরসালাতে আল্লাহ একটি ছায়ার কথা বলেছেন, যার তিনটি শাখা আছে। আমার ব্যাখ্যা অনুযায়ী এই ছায়াটি হল দাজ্জালের আগমনের পূর্বাভাস এবং আল্লাহই সবচেয়ে ভালো জানেন। আমি ২৫ বছর আগে আমার বইতে এই বিষয়ে লিখেছিলাম।
এখন আমি বিশ্বাস করি ইসরায়েলের বর্তমান আচরণ এই নতুন বিশ্ব ব্যবস্থারই সূচনা। আমি আমার লেকচারে যুক্তি দিয়েছিলাম যে একটি বড় যুদ্ধ ছাড়া ইসরায়েলের পক্ষে এককভাবে বিশ্ব শাসন করা সম্ভব নয়। হয়তো কোনো পরিকল্পিত ঘটনার মাধ্যমে এই যুদ্ধকে উস্কে দেওয়া হবে। এই যুদ্ধের পরিকল্পনা এমন হতে পারে যেখানে বিশ্বের বড় শক্তিগুলি একে অপরের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়বে এবং একে অপরকে দুর্বল করে ফেলবে। এরপর ইসরায়েলের পথ পরিষ্কার হয়ে যাবে। ইউক্রেনের যুদ্ধের স্থিতি দেখে মনে হচ্ছে রাশিয়া সুবিধাজনক অবস্থানে রয়েছে। পাশ্চাত্যরা হয়তো এই পরাজয় মেনে নিতে পারবে না, যা একটি বড় সংঘাতের কারণ হতে পারে। হয়তো আর 1 বা 2 বছরের মধ্যেই সেই পরিস্থিতি তৈরি হতে পারে। অবশ্যই আমার বিশ্লেষণ ভুলও হতে পারে। আমি আরও মনে করি ইসরায়েলের পরিকল্পনা বাস্তবায়নের পথে জাতিসংঘ একটি বাধা, তাই হয়তো আমরা ভবিষ্যতে জাতিসংঘেরও পতন দেখতে পারি। যদি পাশ্চাত্যরা অর্থায়ন বন্ধ করে দেয়, তাহলে এই সংস্থাটি ভেঙে পড়তে পারে। যদি আমার কথা সত্যি হয়, তাহলে আমরা শীঘ্রই এর প্রমাণ দেখতে পাব। আমি কোনো ভবিষ্যৎবাণী করছি না, কেবল আমার বিশ্লেষণ এবং আল্লাহর কাছে চাওয়া নির্দেশনার ভিত্তিতে কথা বলছি। এবার এই আলোচনার মূল বিষয়ে আসি। বক্তার মতে ইসরায়েল তার পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে না যতক্ষণ পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ। তাই তার বিশ্লেষণ অনুযায়ী ইসরায়েলের অন্যতম লক্ষ্য হবে পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রমুক্ত করা। এর জন্যে ইসরায়েলের একটি সরাসরি সংঘাতের প্রয়োজন হতে পারে, আর সেই সংঘাতে যদি ভারতও যোগ দেয়, তাহলে পরিস্থিতি পাকিস্তানের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়বে। আমার মতে সৌদি আরবের সাথে পাকিস্তানের সাম্প্রতিক সামরিক চুক্তিটি একটি জটিল ভূরাজনৈতিক চাল, যেখানে পাকিস্তান একটি সামরিক ফাঁদে পড়েছে। পাকিস্তান হয়তো বুঝতে পারেনি যে এই চুক্তির পেছনে আরও গভীর কোনো উদ্দেশ্য থাকতে পারে। কাতারে সাম্প্রতিক হামলাটি শুধু হামাস নেতাদের লক্ষ্য করেছিল না, এটি ছিল যুক্তরাষ্ট্রকে একটি মেসেজ দেওয়া যে এই অঞ্চলে এখন নতুন শক্তির উত্থান ঘটছে। এটি গুলফীয় দেশগুলিকেও একটি মেসেজ দিয়েছিল যে যুক্তরাষ্ট্র তাদের রক্ষা করতে পারবে না। এই ঘটনার পরপরই সৌদি আরব পাকিস্তানের সাথে দ্রুত একটি সামরিক জোট প্রতিষ্ঠা করে, যার উদ্দেশ্য দেখানো হয়েছে ইরানের হুমকি মোকাবেলা করা। আর এভাবেই একটি সামরিক পরিস্থিতি তৈরি করা হয়েছে। এখন ইসরায়েলের শুধু প্রয়োজন সৌদি আরবের উপর একটি সামরিক হামলা চালানো, যার ফলে চুক্তি অনুযায়ী পাকিস্তানকে সামরিকভাবে হস্তক্ষেপ করতে হবে। তখন পাকিস্তানের বিমান বাহিনী সৌদি আরবকে রক্ষা করতে এগিয়ে আসবে এবং ইসরায়েলি বিমান বাহিনীর সাথে তাদের সংঘাত হবে। ন্যাটোর গোয়েন্দা তথ্য ইসরায়েলের পক্ষে থাকবে, ফলে পাকিস্তান বিমান বাহিনীর জন্য পরিস্থিতি খুবই কঠিন হবে। যদি ইসরায়েল পাকিস্তানের বিমান বাহিনীকে দুর্বল করে দিতে পারে, তখন ভারত এবং ইসরায়েল উভয়ের পক্ষেই পাকিস্তানের ওপর আক্রমণ করা সহজ হয়ে যাবে। এমন পরিস্থিতিতে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে কিনা, এটি একটি বড় প্রশ্ন। ইসরায়েল হয়তো এই ঝুঁকি নিতে প্রস্তুত, তারা অতীতেও বড় ঝুঁকি নিয়েছে। সুতরাং আমার উপসংহার হল, এই সৌদি পাকিস্তান সামরিক চুক্তিটি এমন একটি পরিস্থিতি তৈরি করেছে যেখানে পাকিস্তান একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থানে পড়েছে। বক্তার মতে তাদের এই পরিণতির কারণ হল তারা বাস্তবতা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, তারা দীর্ঘদিন ধরে সঠিক পথ নির্দেশনা শোনেনি এবং তাদের সবচেয়ে যোগ্য নেতাকে তারা কারাগারে রেখেছে। ধন্যবাদ।